আসসালাম আলাইকুম এভরি ওয়ান অভিমানী মন গল্পের দশ নম্বর পার্ট আর আজকে আমার একটু ঠান্ডা লাগছে তো ভয়েসটা একটু বাজে হতে পারে তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমি বললাম আরে ভাইয়া এভাবে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসুন মাইয়া, মাসুদ ভাইয়া আমার হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল আমি বললাম ভাইয়া এগুলোর কি দরকার আসুন ভিতরে মাসুদ ভাইয়ার সাথে সাথে মিতু ও পিছন পিছন বাসার ভিতরে ঢুকলো মাসুদ ভাইয়া বাসায় ঢুকেই এদিক ওদিক তাকাচ্ছে আমি বললাম ভাইয়া এদিমদের বাসায় কি দেখছেন উনি হয়তো আমার কথাই কিছুটা অপমান বোধ করলো আমি বললাম আপু কোথায় তুই এই দিকে তাড়াতাড়ি আপু বললো ভাই একটু ব্যস্ত আছি একটু পর আসছি আপু রুম থেকে এই কথাটা বললেন মাসুদ ডাইনিং আমরা বসতে দিলাম আমি বললাম আম্মু কোথায় তুমি এই দিকে আসো আম্মু এসে জানতে চাইলো কে ওনারা বাবা চিনছে না তো না নাচেনারি কথা কেননা আম্মু তো জানেন না মাসুদ ভাইয়া আপুর স্বামী কিনা আমি বললাম আরে আম্মু উনি তোমার মেয়ের জামাই আমার দোলা ভাই আম্মু বলল ও তা বাবা কেমন আছো মাসুদ ভাই বলল হুম মা ভালো আছি আপনি কেমন আছেন আম্মু বলল হ্যাঁ বাবা ভালো আছি উনি তোমার বোন বুঝি মাসুদ ভাই বলল হুম মা ও আমার ছোট বোন মৃত আম্মু বলল আচ্ছা তোমরা বসো আম্মু মিষ্টির প্যাকেটটি ভিতরে নিয়ে গেল আমি বললাম ওই আপু কি করছিস বাইরে আয় এসে দেখে তো যা কে এসেছে আপু বলল আচ্ছি রে ভাই তোর ভাগ্নে কোলে টয়লেট করেছে শাড়িটা পাল্টিয়ে আসি একটু পর আব্বু আসলেন আব্বুকে দেখেই মাসুদ ভাইয়া দাঁড়িয়ে সালাম দিলেন আব্বুকে সালাম দেওয়া দেখে আমি কিছুটা অবাক হলাম কেননা আব্বু আসলে উনি সালাম দেয়নি আর না কথা উনি আব্বুকে না আব্বু বললো তা কেমন আছো মাসুদ মাসুদ ভাই বলল ভালো আছি আব্বা আপনি কেমন আছেন আব্বু বললো এই তো আল্লাহ রেখেছে ভালোই তা উনি তোমার বোন মাসুদ ভাই বললো উম আব্বু ও আমার ছোট বোন মিতু আব্বু বললো ও আব্বু মিথুকে বলল লাবনের মুখে একদিন শুনেছিলাম তোমার নাকি বিয়ে হয়েছে তা তোমার বরকে নিয়ে আসলে না যে আমি আবার জিব্বাতে কামড় দিয়ে বলছি গোড আব্বু একেবারে ঠিক জায়গায় বাঁচদিস আব্বুর কথা শুনে মিথুর উচুমুখটা নিচু হয়ে গেল আব্বু বলল আরে লজ্জা পড়ার কি আছে এরপর আবার আসলে তোমার বরকে নিয়ে আসবা কেমন আব্বু নাস্তা নিয়ে আসলে মাসুদ ভাইয়াও মিথুকে নাস্তা এগিয়ে দিয়ে আমি একটু আপুর রুমের দিকে এগিয়ে গেলাম আমি বললাম কী রে আপু কখন থেকে ডাকছি তোকে চল বাইরে তোর জন্য সারপ্রাইজ আছে আজকে আপু ভাই তুই কি দিবি আমি সব সব জানি দিয়ে আমি আমি দেখেছি বললাম কি বলছিস আপু তুই দেখো বাইরে আসছিস না যে আপু বললো না ভাই আমি বললাম কেন আপু তুই কি মাসুদ ভাইয়ার আসাতে খুশি হস নাই আপু কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকলো আপু বললো তুই বাইরে যা ভাই আমি একটু পর আসছি আসলে মাসুদ ভাইয়া আসলে আপু খুশি হবে বলে আমি মনে করেছিলাম তা নয় আপু চোখ আজ অন্য কথা বলছে আমি আপুর রুম থেকে চলে আসলাম অনু ফোন করলে আমি একটু আমার রুমের দিকে গেলাম অনুর সাথে একটু কথা বলে ডাইনিং রুমের দিকে আসতে দেখি মাসুদ ভাইয়া আব্বুর হাত ধরে বসে আছে আব্বু বলল আরে বাবা এগুলো কি করছো ছাড়ো ছাড়ো আমরা তো রাজি তুমি লাবণ্য মাকে গিয়ে বলো ও যেতে চাইলে আমরা না করব না আমরা সবাই রাজি আব্বু আমাকে ইশারা করে আপুকে ডাকতে বলল আমি আবার আপুকে ডাক দিলাম আপু আসলো না আপু কেন আসছে না আমার আর বুঝতে বাকি রইল না আমার মনে হচ্ছে আপু মাসুদ ভাইয়ার বাসায় যাবে না আর এই জন্যই আপুকে বারবার টাকা সত্ত্বেও আপু বাইরে আসছে না আচ্ছা বা আমি দেখছি বলে মাসুদ ভাইয়া আপুর রুমে গেল আমরা সবাই ডাইনিং রুমে দাঁড়িয়ে থাকলাম একটু পর আপুর রুম থেকে পর ঠাস ঠাস করে দুইটা শব্দ আসলো মনে হলো আপু বা মাসুদ ভাই কেউ যেন কাউকে চড় মেরেছে আমার বাড়িতে এসে আমারই বোনকে আজকে যদি মাসুদ ভাইয়া গায়ে হাত দেয় তাইলে একদম ঠিক হবে না আজকে ওনার কিছু না বলি আব্বু আমাকে আটকাতে চাইলেও আমি দৌড়ে আবুর রুমে গেলাম গিয়ে দেখি যা ভেবেছি তার উল্টো মাসুদ ভাইয়া গালে হাত দিয়ে দাঁড়িয়ে আসেন তার মানে চটটা আপুই মেরেছে বুঝলাম তাই আমি আর কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইলাম আপু বলল তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে তোমার মুখ আমি দেখতে চাই না মাসুদ ভাইয়া আপুকে কিছু না বলে আমার দিকে চাইলো আমি বললাম আপু এগুলো কি বলছিস আর তুই ভাইয়াকে চর আপু বললো ভাই তুই এখানে আশা করি কথা বলবি না যা যা প্রাপ্য আমি তার সেটাই বুঝিয়ে দিয়েছি ওনাকে বল এখনই চলে যেতে আব্বু আম্মু আপুকে বোঝাতে চাইলেও আপু কারো কথা শুনলো না আজকে আপুকে দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম কারণ না ওর এমন রাগ আমি কোনোদিন দেখি নাই সবার শেষে মিতু আসলো মিতু বলল ভাবি ভাইয়ার কোনো দোষ নেই সব দোষ আমার ভাবি তুমি আমাকে সাজা দিও তুমি ভাইয়াকে সাজা দিও না আমাকে দাও আমার পাপের সাজা আমাকে দাও প্লিজ আপু আমি তোকে কি বলেছি বললাম না ওনাদের চলে যেতে বল নয়তো ওই দিনের মতো আমিও আজ বলতে বাধ্য হব, যে না গেলে ঘাড় ধাক্কা মেরে বের করে দিব এবার মাসুদ ভাইয়া ও মৃত্যু আর অপেক্ষা না করে চোখের জল মুস্তে মুছতে বাড়ি থেকে বের হয়ে গেলেন আব্বু আম্মু ওদের পিছু পিছু গেল আমি বললাম আপু এটা তুই কি করলি ওনাদের এভাবে অপমান না করলো বাড়তি আপু আপু বললো কেন ভাই ওই দিনের কথা কি তুই ভুলে গেছিস ওইদিন তোকে আমাকে কত অপমান করেছিল উনি মনে নেই তোর উনার পা অব্দি ধরেছিলাম আর বিনিময়ে কি পেয়েছিলাম ভাই কপালে লাথি জুটেছিল ভুলে গেছিস সব ভাই তুই ভুলে গেলো আমি ভুলি নাই রে ভাই আমি বললাম না আপু আমিও কিছু ভুলি নাই তবে ওনারা তো সব পাপে সাজা পেয়েছে নীতি কম কষ্ট পায়নি তোর উচিত ছিল ওনাদের বাসায় না গেলেও ওনাকে ভালোভাবে বলা এরপর কি উনি আর আমাদের বাসায় আসবেন আমার তো মনে হয় না আপু উনি আর আমাদের বাসায় আসবেন আপু বললো আসবে না মানে ও ঠিকই আসবে ভাই ওর চোখের ভাষা এতদিন যা বলতো আজ তার উল্টো বলছে ও ঠিকই আসবে আবার তুই দেখে নিস আমি বললাম আচ্ছা আপু তাই যেন হয় ভাগ্নেকে নিয়ে আপুর রুম থেকে আমি চলে আসলাম ভাগনেকে আমার বেডে শুয়ে দিয়ে বলছি তোমার আব্বুকে আজকে দেখলে ভাগনে, তুমি বড় হতভাগা ভাগনে তোমার আব্বুকে এত কাছে পেয়েও আজকে ওনার কোলে চড়তে পারলে না মনে মনে বলছি আপুজা করেছে বেশ করেছে আজ মাসুদ ভাইয়া উচিত শিক্ষা পেয়েছে এই অপমান সহ্য করে উনি যদি আবার আপুকে নিতে আসেন তবেই বুঝবো উনি আপুকে সত্যি অনেক ভালোবাসে একটু পর আবার অনু আমাকে ফোন করলো অনু বলল ওই কি করছো আমি বললাম অনু তোমার সাথে রাতে কথা হবে এখন একটু খারাপ লাগছে অনু বলল খারাপ লাগছে কেন কি হয়েছে তোমার আমি বললাম আরে কিছু না রাখো তুমি অনু বলল ওই বলো প্লিজ কি হয়েছে আমি বললাম আরে মাসুদ ভাই আপুকে নিতে এসেছিল কিন্তু আপু ওনাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে অনু বলল ও আচ্ছা বুঝলাম আমি বললাম হুম এখন দেখো তুমি রাতে কথা হবে ফোন কেটে দিলাম একটু পর দেখি আপুর রুম থেকে কান্নার শব্দ বেশি আসছে ভাগ্নেকে কোলে নিয়ে আপুর রুমে গিয়ে দেখি আপু কাঁদছে আমি বললাম আপু কি হয়েছে তুই কাঁদছিস কেন আপু বলল ভাই আজকে ওনাকে আমি এই হাত দিয়ে মারলাম আমি কি করলাম ভাই আমি বললাম আপু কাঁদিস না তো তুই উনি আবার আসবেন দেখিস আপু কান্না থামালে ভাগ্নেকে আপুর কোলে দিয়ে আমি রুমে চলে আসলাম একটু পর ফোনটা বেজে উঠল ফোন হাতে নিয়েই দেখি মাসুদ ভাইয়া ফোন করেছেন আমি ফোন ধরেই কিছুক্ষণ কথা বললাম উনি আবার জানতে চাইলেন আপু কি করছেন তোমার আপুকে ফোনটা দাও আমি বললাম আচ্ছা ভাইয়া ঠিক আছে আমি আপুর কাছে ফোনটা নিয়ে গিয়ে বললাম নে আপু ভাইয়া ফোন করেছেন আপুকে ফোন দিয়ে আমি রুমে চলে আসলাম একটু পর আপু এসে আমার ফোনটা দিয়ে গেল আপুকে দেখে বুঝলাম ও এখন একটু খুশি পরের দিন সকালে অনুর ফোনে আমার ঘুম ভাঙলো অনু বললো হ্যালো আবির আমি বললাম হম বলো অনু অনু বললো আজকে কি তুমি ফ্রি আসো আমি বললাম কেন অনু বলল ফ্রি থাকলে চলো না আজকে একটু দুইজনে একসাথে ঘুরতে যাই কোথাও আমি বললাম অফিস আছে বিকাল টাইমে ফ্রি হব অনু বলল আচ্ছা তাহলে আমরা আজকে বিকালে ঘুরতে যাব আমি বললাম ঠিক আছে বলে অনুর সাথে একটু কথা বলে ফোনটা রেখে দিলাম এসে সকালে নাস্তা সেরে নিলাম অফিসে যাওয়ার জন্য বের হতে আপু এসে বলল ভাই চল আমিও একটু বাইরে যাব কিছু কেনাকাটা করতে আমায় ড্রপ করে দিস আমি বললাম আচ্ছা আপু আপুকে এক শপিং মলের সামনে নামিয়ে দিয়ে আমি অফিসে চলে গেলাম একটু কাজে ব্যস্ত আছি এমন সময় ফোনটা বেজে উঠলো ফোন হাতে নেই দেখি রং নাম্বার তাই ফোনটা কেটে দিলাম পরপর তিনবার ফোন কেটে দিলেও আবার ফোন আসলো তাই এবার রিসিভ করলাম হ্যালো কে বলছেন শালাবাবু আমি তোমার দুলা ভাই মাসুদ আমি বললাম ও আচ্ছা কেমন আছেন দুলা ভাই নেটওয়ার্কের সমস্যার কারণে ফোনটা কেটে গেল একটা বিষয় বুঝছে না আমি মাসুদ ভাইয়া প্রতিনিয়ত নতুন নতুন নাম্বার দিয়ে কেন আমায় ফোন করছেন এমন না তো বিষয়টা যে উনি এক নম্বর থেকে ফোন দিলে বারবার আমি তার রিসিভ করব না উনি আমার ফোন করলে আমি ফোনটা ধরলাম একটু কথা বলতেই উনি বললেন আবির তোমার আপুকে বলো না আমার সাথে একটু কথা বলতে আমি ওর সাথে শপিং মলে আইছি তোমার আপু আমাকে পাত্তাই দিচ্ছে না আমি বললাম ভাইয়া আপুকে যদি এখন আমি ফোন করে আপনার সাথে কথা বলতে বলি তাহলে সেইদিন আপনাকে যেভাবে চট দিয়েছিল আজ বাসায় ফিরলে আমাকেও দিবে আপু এখন অনেক পরিবর্তন হয়েছে আমি আপনাদের ভিতরে নাই দুলা ভাই আত্মা ঠিক আছে বলে মাসুদ ভাইয়া ফোনটা রেখে দিল তাহলে এবার মাসুদ ভাইয়া সব ভুল ভালোভাবেই ভেঙে গেছে নয়তো এভাবে চর অপমানিত হয়েও কি আবার আপুর পেছনে লাগে নাকি দেখি আপুকে একটু ফোন করে আপ কি করছে আমি বললাম হ্যালো আপু আপু বললো ভাই বল আমি বললাম তুই এখন কোথায় আপু আপু বললো এই তো ভাই শপিং করছি শপিং প্রায় শেষের দিকে ভাই একটু লাইনে থাক কি হয়েছে এখানে আপু ফোন না কাটতে আমি সব শুনতে পাচ্ছি ম্যাম এই মানুষটি সেই কখন থেকে আপনাকে ফলো করছে এই মানুষটা মনে হয় চোট্টর হবে তাই আমরা সিসিটিভি ক্যামেরাতে দেখে ওনাকে আটকেছি আপু বলল আসলে আপনারা যা ভাবছেন উনি তার নন উনি হলেন পুলিশ অফিসার আমার রিলেটিভ উনি উনি বললেন ও সরি স্যার আমার ভুল হয়েছে সরি ম্যাম আচ্ছা ঠিক আছে আপনারা এখন যান মাসুন দাই বললো ধন্যবাদ লাবণ্য আমি আসলে আপু বলল দেখুন দয়া করে আপনি আমার পিছন দিবেন না যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে আমি একটা জোরে লাগাতে চাই না আপনি আমার সামনে না আসলে আমি খুশি হব আপু বলো হুম মাই বল আমি আপুকে কিছু না বলে ফোনটা কেটে দিলাম কেননা আপুকে আমি যা বলতে চেয়েছিলাম তা বলার এখন আর দরকার নেই অফিসের কাজ শেষ করে বিকালে বাসায় ফিরলাম বাসে ফিরে এসে অনু ফোন করে বলল কখন আসবে তুমি আমি বললাম এই তো ফিরে এখন একটু খাবার খেয়ে বের হব। অনু বলল খেও না আমি তোমার জন্য কিছু রান্না করেছি আমি বললাম আচ্ছা অনু আমি আসছি তাহলে অনুর সাথে এক হোটেলে প্রবেশ করলাম দুইটি কফি অর্ডার করে জনে খেলাম অনু এবার ও রান্না করা খাবার বার ও আমাকে খাইয়ে দিতে চাইলে আমি না বললাম এসব কি বলছ। আমি কি বাবু যে অনু তুমি আমাকে খাইয়ে দিবা অনু বললো তুমি না কিছু বোঝো না আবির আমি বললাম মানে আমি আবার কি বুঝবো না এখানে কত মানুষ তুমি কি দেখছো না অনু তুমি আমাকে খাইয়ে দিলে সবাই কি ভাববে অনু বললো এখন ঝগড়া বাদ দিয়ে খেয়ে নাও তো আবির আমি বললাম ও আমি তোমার সাথে ঝগড়া করছি বলে অনু খাবার গুলো হাত দিয়ে ফেলে দিয়ে উঠে চলে গেল। আমি আমি ফেরাতে চাইলেও ও থামলো না অনু হঠাৎ এমন ডেকে গেল কেন বুঝলাম না আর আমি ও না একটা হাতারাম ও আমার জন্য কষ্ট করে এত কিছু রান্না করে আনলো আর আমি কিনা ওয়েটার কে ডাক দিয়ে বিল দিলাম ওয়েটার বিল নিয়ে টেবিলের নিচে তাকালো বুঝলাম এগুলো পরিষ্কারের জন্য ও অতিরিক্ত কিছু টাকা চাইছে তাই ওয়েটার কে কিছু টাকা দিয়ে উঠে আসতে পিছন থেকে আবির বলে কেউ ডাক দিল পিছনে ফিরে দেখি অপু বসে আছে আমি এগিয়ে এগিয়ে বললাম বল অপু অপু বললো সবই তো দূর থেকে দেখলাম আবির তা অন্য সাথে তোমার কি চক্কর চলছে নাকি আমি বললাম হুম চলছে হঠাৎ এই প্রশ্ন অপু বললো না এমনি বিতুকে ছেড়ে অনুকে নিয়ে পড়লে তাই আর কি আমি বললাম শোনো অপু বিতুকে ছেড়ে মানে বিতুকে আমি ভালোবাসি নাকি যে ওকে ছাড়বো আমি আর বিতু তোমার বিয়ে করা সো এমন সেকেন্ড হ্যান্ড আমার কেউ হতে পারে না বুঝেছো পরবর্তীতে কথাবার্তা একটু সাবধানে বলবা ঠিক আছে অপু আরে আবির তুমি রাগ করছো কেন অপু আমি আর কিছু না বলে বাসায় চলে আসার জন্য বেরিয়ে আসতে দেখি অনু আমার জন্য দাঁড়িয়ে আছে আমি অনুকে দেখেও না দেখার ভান করে পাই দিয়ে চলে যেতে ও আমাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরলো অনু বললো সরি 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 আবির প্লিজ এমন আর করবো না আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে এখন ছাড়ো আমায় মানুষ দেখছে সব অনু আমাকে ছেড়ে দিলো অন্য বললো তুমি না আমি বললাম হ্যাঁ আমি আনরোমান্টিক তোমার কোনো সমস্যা অনু বলল সমস্যা কেন হবে আর শুধু শুধু রাগ বলছে কেন আমি তো সরি বললামই আমি বললাম আচ্ছা চলো এবার বাসার দিকে যাই একটা রিক্সাতে অনু আমি উঠলাম গল্প করতে করতে ওর বাসার সামনে আসলে অনুকে নামিয়ে দিয়ে আমি বাসায় চলে আসলাম বাসায় ঢুকতেই বিতুকে দেখি আব্বু আম্মুর সাথে ডাইনিং রুমে বসে গল্প করছে বিতুর কোলে আমার ভাগ্নে আমাকে দেখে বিতুর মুক্তি নিচে নামিয়ে নিল আমি বললাম আম্মু বাসদ ভাই এসেছেন নাকি আম্মু বলল হুম বাবা উনি লাবনের রুমে আমি বললাম ও তা কখন এসেছেন আম্মু আম্মু বলল ওনাদের আসা তো অনেক হলো বাবা আমি বললাম ও খাওয়া দাওয়া হয়েছে আম্মু আম্মু বলল না হয়নি সবাই একসাথে খাবো বলে বসে আছি একসাথে রুম থেকে দেখে আমার মনে হলো তার মানে আপু মাসুদ ভাইয়াকে মেনে নিয়েছে আমি রুমে ফ্রেশ হতে চলে গেলাম ফ্রেশ হয়ে এসে দেখি সবাই খাবার টেবিলে বসে আছে আমিও গিয়ে সবার সাথে খেতে বসলাম খেয়াল করে দেখি আপু আর মাসুদ ভাইয়া খাওয়া বাদ দিয়ে চোখের ভাষায় কথা বলছে আমি বললাম কি হলো দুলাভাই খাবার ঠাণ্ডা হয়ে যাচ্ছে তো খেয়ে নিন আমার কথা শুনে মাসুদ ভাইয়া একটু লজ্জা পেয়ে গিয়ে বললেন ও হ্যাঁ শালা বাবু খাবার খাওয়া শেষ হয়ে গেল আমি ভাগটাকে নিয়ে মজা করছি এমন সময় আপু এসে বলল ভাই উনি তো আমায় নিতে এসেছে আমি যাব কি আমি বললাম নুপু অবশ্যই যাবে তুই কেননা মাসুদ ভাইয়া এখন ওনার সব ভুল বুঝতে পেরেছে আপু বলল আচ্ছা ভাই আমি তাহলে রেডি হই আমি বললাম নুপু যা তুই রেডি হ আপু রেডি হতে গেল মাসুদ ভাইয়া আপু গাড়িতে বসে আছে মিতুর আসতে দেরি হচ্ছে দেখে আপু আমাকে বলল দেখ ভাই মিতু কোথায় আমি বললাম আচ্ছা আপু আমি বাড়ির ভিতরে এসে দেখি মিতু আমার রুমে আমি দরজায় দাঁড়িয়ে মিতুকে বললাম মিতু তোমার জন্য সবাই অপেক্ষা করছে বাইরে চলো মিতু আমার কথা শুনে আমার দিকে ঘুরে তাকালো মিতু বলল সরি আবির আমাকে তুমি ক্ষমা করে দাও আমি অনেক পাপ করেছি তোমার সাথে আমি বললাম আরে কিজের পাপ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি তো এখন চলো ভাইয়া আপু গাড়িতে বসে আছে মিতু আমার পাই দিয়ে বেরিয়ে গিয়ে আবার হঠাৎ থেমে গেল মিতু পিছন ফিরে এসে আমাকে জড়িয়ে ধরলো আমি বললাম আরে আরে মিতু এসব কি করছো মিতু ছাড়ো বলছে আমায় মিতু বললো আবির আমি বাসায় যেতে চাই না প্লিজ তোমার বুকে আমায় একটু জায়গা দাও আমি ভুল মানুষের পিছনে ছুটতে ছুটতে এখন বুঝেছি আসল প্রকৃত ভালোবাসা কাকে বলে আমাকে ক্ষমা করে দিয়ে তোমার আপন করে নাও প্লিজ আবির আমি বললাম চি এসব কি বলছো তুমি আর আমাকে ছাড়বে কি সবাই এসে দেখে ফেললে আজকে আবার উল্টো পাল্টা কিছু বুঝে বসবে ছাড়ো বলছি মিতু আমাকে ছেড়ে দিয়ে বলল আবির আমি তোমাকে ভালোবাসি তোমাকে পাওয়ার জন্য স্বামীর হক নষ্ট না করার জন্য ওইদিন অপুকে বিয়ে করে বাসর রাতেও আমাকে স্পর্শ করতে দেয়নি আমার জীবনের শুধু দুইটা লক্ষ্য এক তোমার বউ হওয়া আর নয়তো মরে যাওয়া আমি বললাম দেখো মিতু পাগলামি করোনা মাথা থেকে এইসব ভূত ধরে ফেলো মিতু বললো আমি যা বলছি তাই করব। মিতু চোখের জল দিয়ে চলে গেল আমি ওর পিছন পিছন এসে ওদের সবাই চলে গেল ঢুকেই বাসাটা ফাঁকা ফাঁকা লাগছে এতদিন বাসাটা আনন্দে ভর পুষ ছিল বাবা নিয়ে সারাক্ষণ মজা করত বাসায় কত চিল্লা চিল্লি হতো আর আজকে যেন বাসাটি নিরবতাই রূপ নিল আমি রুমে চলে গেলাম মিতু আমাকে পাওয়ার জন্য আবার উল্টা পাল্টা কিছু করে বসবে না তো ও আবার আপু সংসারে ঝামেলা পাকিয়ে দিবে না তো তো এভরিওয়ান এইসব কিছু জানতে নিজপালের জন্য অপেক্ষা করো ধন্যবাদ